হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 9-এর কষে দেখি 16-র 6-এর অঙ্ক থেকে শুরু করব। তোমরা দ্বিতীয় দুটো পার্টে পেয়েছো 5 পর্যন্ত। তো আজকে আমরা এই 6-এর অঙ্কটা শুরু করব, ঠিক আছে? দেখো আমি পড়ছি, বলছি একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা 108 মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। দেখো এই অঙ্কগুলো করতে গেলে তোমরা না প্রথমে ছবিটা আঁকবে, আর ছবিটা আঁকার পরে কি দেওয়া আছে দেখে নেবে, আর তারপর ভাববে দেখবে কি বার বের করতে হবে, তাহলে তোমরা অঙ্কটা চট করে হয়ে যাবে। তাহলে একটা অর্ধবৃত্তাকার মাঠ যার পরিসীমা 108 মিটার, মাঠের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করতে বলছে। দেখো আমি একটা ছবি আঁকছি, দেখো এ একটা অর্ধবৃত্তাকার মাঠ, এটা অর্ধবৃত্তাকার মাঠ। তো এর পরিসীমা বলে দিচ্ছে কত না 108। এটা পরিসীমা কত না পরিসীমা হচ্ছে 108 মিটার, 108 মিটার পরিসীমা মানে এখানে দেখো এই মাঠের পরিসীমা মানে চার ধারটা, তাহলে এই মাঠটা যদি পরিসীমা চার ধার বোঝায় তাহলে কিন্তু শুধু এইটা নয়, কিন্তু তার সঙ্গে এটাও নিতে হবে। এটা মানে কি, এইটা হচ্ছে মাঠের ব্যাস, তাহলে এই ব্যাসটাও নিতে হবে, আবার এই ধারা নিতে হবে, তবে অর্ধবৃত্তের পরিসীমা আমরা পাবো। তো আমরা তাহলে ধরি অর্ধ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান সমান আর মিটার। তার মানে এখান থেকে এইটুকু আর, তাহলে এইটুকু আর হবে। অতএব অর্ধ বৃত্তাকার মাঠের পরিসীমা কত হবে? দেখো এইটা হচ্ছে বৃত্তের অর্ধেক, মানে 2 পাই আর এর অর্ধেক, মানে পাই আর, বা আমরা যদি এইভাবে লিখি 2 পাই আর বাই 2, আর যোগ এটা মাত্র ব্যাস 2 আর, এইটা হচ্ছে আমাদের মোট এত একক। আর যদি আর ধরেছি তাহলে মিটার ধরো, মিটার সমান সমান 2 2 কেটে গেল, পাই আর প্লাস 2 আর মিটার। এটা হলো আমার অর্ধবৃত্তের পরিসীমা। কিন্তু অঙ্কে বলছে অর্ধবৃত্তের পরিসীমা 108 মিটার, তাহলে আমরা শর্তানুসারে এইটা is equal to এইটা বলতে পারবো। অতএব শর্তানুসারে পাই আর প্লাস 2 আর সমান সমান এই 108, বা এখানে সমান সমান আছে, বা দেবে, কমা দেবে, আর কমন নাও, তাহলে পাই প্লাস 2 সমান সমান 108, বা আচ্ছা আর ব্র্যাকেটের মধ্যে আমরা জানি পায়ের মান কত, 22-এর 7, তাহলে 22-এর 7 দিলাম, যোগ 2 সমান সমান 108, বা আর এর ব্র্যাকেটের মধ্যে এটা যোগ বিয়োগ করো, যোগটা করো, ভগ্নাংশ যোগ 7 দুগুণে 14 হবে, তাহলে 22 যোগ 7 দুগুণে 14, আর নিচে আসবে 7 সমান সমান 108, বা দেখো তাহলে আর ইন্টু 22 আর 14 যোগ করো, 4 2 6 আর 2 1 3, 36, আর নিচে 7 সমান সমান 108। অতএব আর is equal to 108, 7 উপর উঠে যাবে আর নিচে নামবে 36। 12 দিয়ে কাটতে পারো তুমি, 4 দিয়ে কাটতে পারো, তো আমি 12 দিয়ে কাটছি, কারণ 3 বারং 36 আর 9 বারং 108, আবার 3 তিরিকে 9, তাহলে কত হলো সমান সমান 3 সাতে 21, 21 মিটার। তাহলে এটা গেল তাহলে অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসার্ধ। তো আমাদের চেয়েছে কি ব্যাস, অতএব অর্ধ বৃত্তাকার মাঠের ব্যাস 2r সমান সমান 2 গুণিতক 21 মিটার সমান সমান 21 দুগুণে 42 মিটার। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো সাতের অঙ্কটা বলছে একটি চাকার পরিধি ও ব্যাসের অন্তর 75 সেমি হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য লিখি। পরিধি মানে কি, একটা চাকার পরিধি মানে গোল চার ধারটা, আর ব্যাস মানে হচ্ছে তার ব্যাসার্ধের ডবল, অন্তর মানে বিয়োগফল, অর্থাৎ পরিধি আর ব্যাসের বিয়োগফলটা 75। তাহলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? খুবই সোজা অঙ্ক, একটু ছবি আঁকলেই বুঝতে পারবে। বলছে এই একটা চাকা, ধরো এই একটা চাকা, এই চাকাটার পরিধি, পরিধি মানে কোনটা, এইটা, এটা পরিধি, আর ব্যাস হলো, এটা হচ্ছে ব্যাস। যদি এটুকু আর ধরি, ও এ, আর এটা বি ধরো, তাহলে এটা 2r হবে। তাহলে এই পরিধি আর এই যে ব্যাস তার অন্তর, মানে পরিধি বিয়োগ ব্যাস is equal to হলো 75 সেমি। ওখান থেকে কিন্তু আর এর মান বেরিয়ে যাবে, যা বলবে সব কিছু বেরিয়ে যাবে। তাহলে প্রথমে দেখো, তাহলে আমাদের কিছু বলাই নেই, যা ধরে নিতে হবে। তাহলে আমাকে ধরে নিতে হবে কি, যে ধরি চাকাটির ব্যাসার্ধ সমান সমান আর সেমি। যেহেতু সেমি এককে দেওয়া আছে আমরা সেমি দেব। অতএব চাকার পরিধি কত হবে? পরিধি সূত্র আমরা জানি 2 পাই আর, তা 2 পাই আর সেমি। আর চাকার ব্যাস কত হবে? ব্যাস হলো 2r, মানে এই আর আর এই আর, এটা ব্যাস, আর এইটা হচ্ছে 2 পাই আর, এটা হচ্ছে 2 পাই আর, 2r semi. এই অঙ্কে বলছে এই পরিধি ও ব্যাসের অন্তর, মানে অন্তর মানে বিয়োগ, আর বাংলায় বললে অন্তর মানে মন, তাহলে পরিধি থেকে ব্যাসের বিয়োগফল হবে 75। তাহলে অতএব শর্তানুসারে 2 পাই আর মাইনাস 2r সমান সমান ওই 75। ঠিক আছে, এবার তোমরা সমাধান করে ক্যালকুলেশন বের করতে পারবে। বা উভয় দিক থেকে 2r common নাও, তাহলে পাই বিয়োগ 1 সমান সমান 75, বা তাহলে 2r এখানে পাই মানে কত, 22-এর 7 বিয়োগ 1 সমান সমান 75, বা 2r। এবার দেখো তাহলে 2r এটা ভগ্নাংশের বিয়োগ করো, 22-এর 7 বিয়োগ 1, তাই এটা 7-এর সঙ্গে 1 গুণ হবে, তাহলে সহজ পদ্ধতিতে 22 বিয়োগ 7 একে 7 আর নিচে বসবে 7 সমান সমান 75, বা তার 2r গুণিতক 22-এ 7 বিয়োগ করো, 7 7 কত 12, 7 8 9 10 11 12, 5 দিয়ে 12 হাতে 1, 1 1 কত 2 1 15, আর নিচে হলো 7 সমান সমান 75। তাহলে এবার দেখো বা আর is equal to 75, এবার 7টা উপরে উঠবে আর 2 আর 15 নিচে নামবে, তাহলে 2 আর 15 নিচে নামবে। এবার কাটাকাটি করো, ভাগ করো, 15 দিয়ে কাটলে 5 15 75, আর কাটবে না, 5 7 35, আর নিচে হচ্ছে 2, তাহলে এত সেমি। এবার আমাদের চেয়েছে কি যে ওই বৃত্তাকার ওই চাকা, যে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে এটাই চেয়েছে। তাহলে কাজ করো, 35 2 মানে 35কে 2 ভাগ করো, 2 একে 2 3 1 5 নামলো, 8 দুগুণে 7 দুগুণে 14, 15 1 দশমিককে 0 5 দুগুণে 10, তার মানে 17.5 সেমি। অতএব চাকার ব্যাসার্ধ 17.5 সেমি। এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমরা ধরে ধরে বুঝে নেবে, অসুবিধা হলে তোমরা বলবে। আর অঙ্কগুলো যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, ঠিক আছে? এবার আমরা পরের অঙ্কটাই যাচ্ছি। এবার দেখো 8-এর অঙ্কটা বলছে 28 মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট বৃত্তাকার ট্রাকে পূজা ও জাকির একই জায়গা থেকে একই সময়ে প্রতিযোগিতা শুরু করে। পূজা যখন 4 পাক ঘুরে প্রতিযোগিতা শেষ করে, জাকির তখন এক পাক পিছনে। তাহলে প্রতিযোগিতাটা ছিল কত মিটারের আর পূজা জাকিরকে কত মিটার পরাজিত করে? এটা খুবই সোজা অঙ্ক। দেখো প্রথমে তুমি একটা গোল ট্রাক করো। দেখো স্কুলে সাধারণত দেখবে যে গোল ট্রাকের দৌড় প্রতিযোগিতা হয়, তো এরকম গোল ট্রাক করো। ট্রাক করে তাহলে এইবার দেখো ধরো পূজা আর জাকির, পূজা আর জাকির একই জায়গা থেকে দুজনে দৌড়াতে শুরু করছে এর চার গালা ধরে। তো এইবার দেখো যখন পূজা যখন 4 পাক খাচ্ছে তখন জাকির এক পাক পিছনে, তার মানে সে 3 পাক খাচ্ছে। আচ্ছা এইবার তাহলে প্রতিযোগিতা ছিল কত মিটার? নিশ্চয়ই তাহলে প্রতিযোগিতা ছিল এই 4 পাকের প্রতিযোগিতা ছিল, আর 4 পাক যেতে কত দূরত্ব গেল সেইটাই। তাহলে এখানে কি বলেছে 28 মিটার ব্যাস, তাহলে 8 ব্যাস হচ্ছে কত? 28 মিটার। অর্থাৎ ধরো এটা এ এটা বি, ব্যাস পুরোটাই হচ্ছে 28, তাহলে নিশ্চয়ই অর্ধেকটা কত হবে? 14 হবে। তাহলে এখান থেকে ব্যাসার্ধ 14 পেয়ে গেলাম। তো এখান থেকে তাহলে আমরা এবার ট্রাকের পরিসীমা বের করলে পাবো, তাকে 4 দিয়ে গুণ করলে 4 বারের পরিসীমা পেয়ে যাব, ঠিক আছে? আচ্ছা দেখো তার প্রথমে আমরা লিখি যে বৃত্তাকার ট্রাকের ট্রাকের ব্যাস কত না 28 মিটার। তাহলে বৃত্তাকার ট্রাকের তাহলে ব্যাসার্ধ কত হবে? আমরা জানি ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ ব্র্যাকেটে ছোট হাতে আর দিলাম, is equal to 28/2 metre, কাটলে কত আসবে? 14 মিটার। এবার দেখো পূজা চার পাক খেয়ে প্রতিযোগিতা শেষ করেছে, তার মানে প্রতিযোগিতা হয় চার পাকের, তাহলে আমরা এক পাকের পরিসীমা বের করব। অতএব বৃত্তাকার ট্রাকের পরিসীমা কত বের করে নিই আমরা, পরিসীমা কত? 2 পাই আর, তা 2 পাই আর একক, এটা সূত্র। 2 ইন্টু পাই মানে 22-এর 7, আর আর মানে কত হলো 14 মিটার। 7 দুগুণে 14 কেটে গেল, তাহলে 22 2 দুগুণে 4 আর 22 এত মিটার, তাহলে 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 88 মিটার। তাহলে আমরা বৃত্তাকার ট্রাকের পরিসীমা পেলাম 88 মিটার। এইবার পূজা চার পাক খেয়েছে, খেয়ে মানে প্রতিযোগিতা শেষ করেছে, অতএব পূজা চার পাকে যায় কত দূরত্ব? তাহলে 88 ইন্টু 4 এত মিটার, 4 আষ্টে 32, আর 4 আষ্টে 32 33 14 35-এর 5 হাতে 3, 352 মিটার। অতএব তার প্রথম উত্তরটা কি পাবো? অতএব প্রতিযোগিতাটা ছিল, প্রতিযোগিতাটি ছিল কত মিটারের? না 352 মিটারের। একটা উত্তর। আর একটা বলছে তখন আর জাকির তিনবার, জাকির তখন এক পাক পিছনে, তাহলে পূজা জাকিরকে কত মিটারে পরাজিত করেছে? তাহলে জাকির ওই সময়ে জাকির যায় কত না 88 পরিসীমা, একবার গেলে 88 মিটার, আর কতবার গেছে একবার পিছনে, এক পাক পিছনে, মানে 4 বিয়োগ 1 এত মিটার, মানে 3 পাক, তাহলে 88 গুণিতক 3 মিটার, তা 3 আষ্টে 24, আর 3 আষ্টে 24 25 26, 264 মিটার। তাহলে অতএব পূজা জাকিরকে পরাজিত করে অতএব পূজা জাকিরকে পরাজিত করে কত মিটারে? তাহলে এখানে দেখো পূজা গেছে ওই একই সময়ে 352 মিটার, আর ওই একই সময়ে জাকির গেছে 264 মিটার, 264 মিটার। তাহলে বিয়োগ কত হবে? 4 কত 12, 8 দিয়ে 12 হাতে 1, 1 6 7, 7 কত 12, 8 1 6 7, 7 7 15 14 7 8 9 10 11 12 13 14 15 8, 88 মিটার। তাহলে এই একটা উত্তর আর এই একটা উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, আর অঙ্কগুলো ধরে ধরে তোমরা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে?